দিনাজপুরের ঘোড়াঘাটে ১২ কিলোমিটার রাস্তা দুপাশে মেহগনি চারা রোপণ উদ্বোধন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
দিনাজপুরের ঘোড়াঘাটে আনসার ও ভিডিপির উদ্যোগে হিলিমোড় থেকে ডুগডুগীরহাট পর্যন্ত প্রায় ১২ কিলোমিটার সড়কে দুপাশে মেহগনি গাছের চারা রোপণ কার্যক্রমের উদ্বোধন করেছেন উপজেলা নির্বাহী অফিসার রফিকুল ইসলাম। বুধবার সকালে হিলি টু বগুড়া মহাসড়কের হিলিমোড় থেকে ডুগডুগীরহাট পর্যন্ত এই বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তা তুষারকান্তি দাস, উপজেলা একাডেমিক সুপারভাইজার ধীরেন সরকার, উপজেলা সমবায় কর্মকর্তা রিয়াজ মোর্শেদ, আনসার ভিডিপি কমান্ডার মুক্তার হোসেন এবং মোহনা টেলিভিশনের ঘোড়াঘাট প্রতিনিধি শামসুল ইসলাম শামুসহ স্থানীয় প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক ও আনসার ভিডিপির সদস্যরা। কর্মকর্তারা জানান, এই বৃক্ষরোপণের মাধ্যমে শুধু পরিবেশ সংরক্ষণই নয়, সড়কের সৌন্দর্যেরও বৃদ্ধি পাবে।
বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় এবং আমাদের সুযোগ্য জেলা কমান্ড্যান্ট দিনাজপুর মহোদয়ের নেতৃত্বে আমরা সমস্ত উপজেলার মতো ঘোড়াঘাটেও পরিত্যক্ত রাস্তার পাশে বৃক্ষরোপণ অভিযান 2025 শিরোনামে বৃক্ষরোপণ কর্মসূচি হাতে নিয়েছি।
S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, ১ নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।